What a reaction!
এখন তো আলুর দম বেশি, আলুর দম কেউ করে না।
তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে আমরা সারাদিন মেয়েরা, বউরা সারাদিন ধরে অনেক কাজ করি, অনেক পরিশ্রম করি। সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সেই রাত্রি পর্যন্ত আমাদের সারাটা দিন শুধু কাজই করে যাই। আর এই কথাগুলো কিন্তু আমার বরেদের সবসময় বলি যে দেখো, সারাটা দিন আমরা কঠোর পরিশ্রম করছি আর একটা মিনিটও বসার সময় পাই না। এটা বেশিরভাগ জনই বলে থাকি বরদের যে এত কষ্ট হয়, এত পরিশ্রম করি, তো এর কোনো মূল্য নেই, এর দাম নেই। কিন্তু তোমরা একবারও ভেবে দেখেছো যে কোনো হাজব্যান্ড, বেশিরভাগই হাজব্যান্ড কিন্তু এই কথাটা বলে না যে আজকে আমিও সারাদিন প্রচুর পরিশ্রম করেছি, যে আমার এই ক্লান্ত, আমি এই কষ্ট, সারাদিন বসার সময় পাইনি। এই কথাটা কিন্তু খুব কম বরেরাই বলে। তারাও কিন্তু সারাদিন মুখ বুজে আমাদের জন্য, আমাদের সংসারের জন্য কিন্তু মুখ বুজে খেটে পরিশ্রম করে টাকা আনছে, সেই টাকায় কিন্তু সংসার চলছে। আর যেসব মেয়েরা ইনকাম করছে, আর্নিং করছে, সেটা আলাদা ব্যাপার। বেশিরভাগ মেয়েরা ইনকাম করে, আর্নিং করে, তারা কিন্তু সংসারে ইনভেস্ট অনেক বেশি কম করে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে যে আমি প্রচুর ইনকাম করেছি ইউটিউব থেকে। এখন হয়তো আমার আর্নিংটা একটু কমে গেছে, বাট আমি যখন শুরু করেছিলাম তখন আমি প্রচুর ইনকাম করেছি। মানে আমার ফার্স্ট ইনকাম দিয়ে আমি ক্যামেরা কিনেছি, তোমরা সবাই জানো। সেই ইনকামের ফার্স্ট ক্যামেরা, সেটার দাম ছিল প্রায় 90,000 টাকার মতন। তার মানে ভাবতে পারছো যে ইনকাম আমিও করেছি, কিন্তু সেই টাকা যে সংসারের কাজে লাগিয়েছি এটা কিন্তু একেবারেই নয়। সেই টাকা আমি জমিয়েছি, জমিয়ে আমি নিজের বুটিক, নিজের ব্যবসা খুলেছি, এইটুকু করেছি। কিন্তু সংসারের জন্য যে সংসারের চাল ডাল এনে আমি কিছু উপকার করেছি সেটা কিন্তু কখনোই নয়। হ্যাঁ, আমার ধরো কোনো জিনিস পছন্দ হলো, আমার কোনো জিনিস ভালো লাগলো, সেটা রাজু কিনে দিচ্ছে না, সেটা আমি কিনে নিলাম। তো কিন্তু আমার বরেদের কথা চিন্তা করো, তারা কিন্তু সারা বছর মুখ বুজে সারা মাস কষ্ট করে, পরিশ্রম করে, আর মাসের শেষে একটা কিন্তু নিজের জন্য কোনো জিনিস কেনে না। তারা কিন্তু সমস্ত পরিশ্রমটা সংসারের পেছনে দেয়। জামা নাইটি নতুন আমাদেরকে কেনার জন্যে বলে, কিন্তু নিজে একটা নতুন জামা কেনে না যতক্ষণ না আমি তাকে বলবো যে দাঁড়াও আমি একটা কিনে আনছি, বা আমি তাকে বলছি যে আমি একটা দিচ্ছি। এটা কিন্তু দেখবে হয়, বেশিরভাগই হয়। তাই আমরা সবসময় নিজেদের কথা ভাবি, এটা একদম যেমন সত্যি, তেমন বরেরা কিন্তু শুধুমাত্র আমাদের কথাই ভাবে। এটা তোমরা লক্ষ্য করে দেখবে, এটা তোমরা কমেন্ট করে জানাবে যে আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। আর হঠাৎই জানো তো, এই ব্লগটা বানাতে বানাতে আমার একটা ঘটনা ঘটে গেছে, মানে দুর্ঘটনা মতনই বলা চলে। অন্য কিছু হারালে আমার এতটা কষ্ট হতো না, কিন্তু আজকে একটা ভীষণ কষ্ট একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে আমি এখানে ধরো সকালবেলা যে ড্রিঙ্কসটা খাই সেটাই খাচ্ছি, একটুখানি মানে ভুঁড়ি টুড়ি কমানোর জন্যে আর কি। আমি সকালবেলা যখন টেবিলটা পরিষ্কার করছিলাম তখন টেবিলের মধ্যে আগের দিনকে যখন ঘুরতে গেছিলাম বার্থডে পার্টিতে, ছেলেকে একটা হার পরিয়েছিলাম। হারের সাথে ছিল একটা নজরকাঠি, একটা যে বালা মতো নজরকাঠি হয় সেটা, আর তার সাথে এই যে তোমরা দেখো এই জিনিসটা নজরকাঠি ছিল, আর তার সাথে কিন্তু আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে আমার শিব ঠাকুরের মূর্তি। তো একটা ছোট্ট শিব ঠাকুরের মূর্তি, মানে আমার নজরকাঠিটা হারিয়ে গেলে অতটা কষ্ট লাগতো না, এই শিব ঠাকুরের মূর্তিটা আমি হারিয়ে ফেলেছিলাম। মানে টেবিল থেকে নিয়ে যখন আমি ঘরে রাখতে যাচ্ছি তখন কোথাও এখানে পড়ে গেছে, আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। এই প্রায় 1 ঘন্টা 0.75 ঘন্টা মতন খুঁজে পেলাম। কোথায় পড়েছিল জানো? ওই যে গামলাটা আছে বাসনের র্যাক, ওর পাশে পড়েছিল। সেটাই বলছি, আমার একটা স্নেহের ভালোবাসার একজন মানুষ বাবা শিব ঠাকুর, তার মূর্তি হারিয়ে গেছে মানে আমার কাছে অনেক, আমি যতক্ষণ না পাবো ততক্ষণ আমার মনের ভিতর মানে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, শেষমেশ সেটা পেয়ে গেছি, তার জন্য আমি খুব হ্যাপি। কালকে বার্থডেতে গেছিলাম রাজুর ছেলের, সরি রাজুর বন্ধুর ছেলের বার্থডেতে, তো সেখানে গেছিলাম, দারুণ মজা করেছিলাম। পিউ ব্লগে ব্লগটা দেখে নিও কিন্তু, ওখানে ছেড়েছি। হলুদ এই শাড়িটা ছেলের পছন্দের শাড়ি পরেই কিন্তু জন্মদিন বাড়িতে গেছিলাম। আর আজকে সেইগুলো গোছাচ্ছি। আজকে গোছাচ্ছি মানে আমি আজকে কাচবো না এটা, আমি নেক্সট 2-1 দিন পরে এটা কাচবো, কিন্তু এইভাবে ছড়িয়ে রাখবো না জিনিসটাকে, শুধু শুকিয়ে নিয়েছি ঘাম ছিল বলে। শুকিয়ে নেওয়ার পর এটা এইভাবে রেখে দেবো, 2-1 দিন পরে এটাকে শ্যাম্পু দিয়ে কেচে তবে কিন্তু আলমারিতে তুলবো। আর আগের দিন কেমন লাগছিলো তোমরা বলো তো? আগের দিন তোমরা তো ব্লগ দেখেছো, যারা দেখোনি অবশ্যই পিউ ব্লগে গিয়ে দেখে নিও। বেশ ভালোই লাগছিলো, লাল সাদার কম্বিনেশন খুব ভালো লাগে এই জিনিসটা। আর দেখবে তোমরা যে কালার ব্লাউজ পরবে সেই কালারের যদি চুড়ি পরো দেখতে খুব মানে খুবই ভালো লাগে। আর আমি সেটাই করেছিলাম, লাল ব্লাউজের সাথে লাল চুড়ি পরেছিলাম, যেটা আমার খুব পছন্দের ছিল। আর এখানে সকাল সকাল থেকে টুকটাক যেরকম কাজকর্ম করি সেগুলোই করছি। বিছানা তুললাম, ছেলের খাবার তৈরি করলাম, ছেলেকে খাওয়াবো। আর দুটো শাড়ি বার করেছিলাম পরবো বলে, একটা রানি কালার আর একটা ইয়েলো। তো রানি কালারটা যেটা আমি পরিনি কিন্তু খুলেছিলাম পরবো বলে, খুলে দেখেছিলাম যে কোনটা বেশি ভালো লাগছে, কিন্তু ছেলে যেহেতু বলে দিয়েছে বা এইটা হলুদ, ও যখন এখন বলে দিয়েছে তাই ভালো। আর ছেলে দেখো বসে বসে কি করছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, ও আমার ক্লিপটা মাথায় দিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? আমার ক্লিপটা মাথায় দিয়ে বসে আছে। আমি এদিকে চুড়িগুলোও গোছাচ্ছি। আর আজকে সকালবেলা প্রচণ্ড খিদে পাচ্ছিলো, রাজু নিয়ে এসছে দোকান থেকে পরোটা আর তরকারি। এটা আমাদের এখানকার দোকানের স্পেশাল, মানে আমাদের এখানকার না, আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে। এতখানি তরকারি দেয় যে তোমাদেরকে কী বলবো, পুরো খেয়ে তরকারি মনে হয় বেশি হয়, আর তরকারিটা দুর্দান্ত হয়। এখন আলুর দামটা একটু বেশি তো সেই জন্য আলুর দম আর দিচ্ছে না, এখন দিচ্ছে শুধুমাত্র ঘুগনি, পরোটা, চাবড়া পরোটার সাথে ঘুগনি। এটা খেতে আমার অসম্ভব ভালো লাগে, তবে এখন আর প্রায়শই খাই না, এখন খুব রেয়ার খাই। আর এর সাথে একটা ডিম সেদ্ধ হলে তো কোনো কথাই নেই, কিন্তু ডিমের পাতাটা আমার শেষ হয়ে গেছে, আর এখন দোকানে এনে ডিম সেদ্ধ করে খাওয়াটাও এখন সম্ভব না। সেই জন্য আজকে টিফিনটা এইভাবেই খেলাম, পরোটা আর ছেঁড়া পরোটা। এটাকে চাবড়া পরোটা, ছেঁড়া পরোটা অনেকে অনেক কিছু বলে।
তো স্নান টান সেরে নিয়েছি, হঠাৎই বিশাল জোরে বৃষ্টি, মানে ভাবতে পারছো এত গরম, মানে একটু আগে মানে গরমে হাঁসফাঁস করছিলাম, আর এখন ফ্যান বন্ধ করে বসে আছি, পুরো অন্ধকার করে এসেছে। ছাদে উঠেছিলাম কোনো রকম পুজোটা করে তাড়াহুড়ো করে নেমে আসলাম, কারণ এত বজ্রাঘাত পড়ছে, আর এখন তো বৃষ্টির থেকে বেশি বজ্রাঘাত পড়ে বলো, মানে সেই বৃষ্টির উপভোগটাই কিন্তু আমরা করতে পারি না, এত এত বজ্রাঘাত পড়ে। তো আজকেও সেরকমই ছাদে গেছি, রাজু বলছে তাড়াতাড়ি চলে আসা, রাজু প্রচণ্ড ভয় পায়। এখন বৃষ্টিটা একটু নর্মাল হয়েছে, মানে বৃষ্টি পড়াটা একটু কম হয়েছে, আর হাওয়াটা শুধু দিচ্ছে দেখো ঠান্ডা কুলকুল হাওয়া, মানে এই হাওয়াটা উপভোগ করতে এত ভালো লাগছে যে কি বলবো, মানে ভীষণ ভালো লাগছে। আজকে দুপুরে দেখো কি লাঞ্চে আছে, আজকে হয়েছে বেগুন ভাজা, এটা আছে লাল আলু ভাজা, আলু পোস্ত হয়েছে, ডাল হয়েছে। আজকে কিন্তু মানে নিরামিষ হয়নি, সব আঁশই হয়েছে, কিন্তু মাছ টাছ আজকে হয়নি কিছু। তো দারুণ খাওয়াটা হয়েছে, ভীষণ ভালো। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো আর কোন কথাগুলো আমি ঠিক বললাম, কোন কথাগুলো ভুল বললাম অবশ্যই কমেন্ট করবে। আর বরকে ভালোবাসার সময় ঠিক এই কথাটা চিন্তা করবে, দেখবে সংসারে কোনো অশান্তিই থাকবে না। খুব ভালো থেকো, সেফ থেকো।